বিস্তীর্ণ মাঠ জুড়ে পাকা ধানের সোনালি আভার সঙ্গে মৌ মৌ গন্ধে দোল খাচ্ছে কৃষকের স্বপ্ন। দৃশ্যটি সুনামগঞ্জ জেলার। চলতি বছর জেলার তেরোটি উপজেলায় তিরাশি হাজার চারশো পঁচানব্বই হেক্টর জমিতে বাম্পার ফলন হয়েছে আমন ধানের। সঠিক সময়ে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত ও আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকের মুখে ফুটে উঠেছে হাসি। পাকা ধান গোলায় তুলতে মাঠে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষাণ কৃষাণীরা। এবছর ধানের ন্যায্য মূল্য পেলে উৎপাদন খরচ মিটিয়ে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন কৃষকেরা। ধান বিক্রি করে লাভবান হলে চাষাবাদে আগ্রহ আরও বাড়বে বলে জানান তারা।
গত বছর বছর চেয়ে এবারে ফসল বাম্পার ফসল হয়েছে।
দাম যদি আরো বাড়ে তো কৃষক সকলের ভালো একটা উপকার হইব, তারা ক্ষেতের মাঝে খুব আগ্রহ হইব।
অন্য বছর থাকি এবার খুব মেঘ বৃষ্টি যথেষ্ট পরিমাণ হওয়ার কারণে ফলনও খুব ভালো ফলন হয়েছে অন্য বছর থাকি।
চলতি বছর রোপা আমনের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
এবছর রূপামন আবাদের লক্ষ্যমাত্রা ছিল তিরাশি হাজার তিনশো আশি হেক্টর, আমাদের আবাদ হয়েছে তিরাশি হাজার চারশো পঁচানব্বই হেক্টর, যা লক্ষ্যমাত্রার চেয়ে একশো পনেরো হেক্টর বেশি। ইতিমধ্যেই সুনামগঞ্জ জেলার বিভিন্ন উপজেলার আশি ভাগ রূপামন ধান কর্তন হয়েছে। আগামী দশ দিনের মধ্যে শতভাগ ধান কর্তন হবে বলে আমরা আশা করছি।
ধানের ন্যায্য মূল্য পেলে চাষাবাদের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার প্রত্যাশা ব্যক্ত করেছেন হাওর পাড়ের কৃষাণ কৃষাণীরা। BIJOY T V news desk.